আমার বন্ধু আসতেছে, আজকেও আমাকে সারিয়াকান্দি নিয়ে যাবে ঘুরতে, তো ওর অপেক্ষায় আছি।
অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকার কারণে প্রকৃতির অপরূপ নীলাভূমি ক্যামেরা বন্দি করলাম। দেখতে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে থাকার পরে দেখা মিলল তাহার। দেখেন সে আসতেছে কিভাবে, বাঘের বাচ্চার মতো বাগড়া বাজতেন তাজের মতো আসতেছে। দুর্গতি হইলে হইব না কোনো ইলাজ। আপনারাই বলেন তাকে কি বলা যায়।
এই যে আমার বন্ধু আর এই যে আমাদের হেল্পার ভাই, আমাদের করতোয়া কুরিয়ার সার্ভিসের জনি স্যারের ভাই, এই যে হেল্পার কার্ড, করতোয়াতে হেল্পার কার্ড দিছে, আবার ড্রাইভার কার্ডও দিছে। এই যে ড্রাইভার কার্ড, আর এটা হচ্ছে হেল্পার কার্ড। তো সবার সাথে তো পরিচয় করে দিলাম, এখন রাস্তা মাপি, গাড়ির ভিতরের ডেকোরেশন এটা।
সামন দিকে কি
পুরা মাথা নষ্ট ড্রাইভার আমার বন্ধু, ওরে আমার খুব ভালো লাগে, ভালোবাসার মানুষ। তো বনানী বাইপাসের আগে আছি, সাথেই থাকুন। আজকে সারিয়াকান্দি যাবো ইনশাল্লাহ।
প্রেম যমুনার ঘাটে যাচ্ছি। প্রেম
এটা হচ্ছে বনানী, দেখেন কি সুন্দর পরিবেশ।
বাইপাস গোল চত্বর
এটা গোল চত্বর, আপনারা ঘুরতে আসতে পারেন, মজাও করতে পারেন। ওই পাশে আপনার পর্যটন আছে, হোটেল পর্যটন, ওখানেও যাইতে পারেন। সামনে বনানী বাস স্ট্যান্ড, সাথেই থাকুন, দেখতে থাকুন।
এখান দিয়ে ভিডিও করার কারণ, এই যেগুলা গাছ দেখতেছেন ওখান দিয়ে শুধু অর্জুন গাছ আছে প্রায় নব্বই পার্সেন্ট, যার কারণে ভিডিওটা করা।
এই সেই অর্জুন গাছ, এটা ছোট, যে ওইটা গাছ দাও, ওই যা একটা, এই গাছের গায়ে ছালি নাই, এটা হচ্ছে অর্জুন গাছ। উপকারকারীর গায়ে ছাল থাকে না।
ওর গাড়ি চালানোর হাত অনেক ভালো, ওভার স্পিড চালায় কিন্তু রাফ চালায় না, নিয়ন্ত্রণ শক্তিও ভালো। আসলে শটিং ড্রাইভারদের গাড়ি চালানোর হাত অনেক ভালো হয়। আমি আর আমার বন্ধু দুইজনে একসাথে শটিং ড্রাইভারি করেছি। শটিং ড্রাইভারির ভিডিও কোনো এক সময় আপনাদের মাঝে উপস্থাপন করব, দেখতে পারবেন কি নির্মম ভয়ঙ্কর কষ্ট, না দেখলে বোঝার সাধ্য কারো নাই। দেখতে যতটা সুন্দর মনে হইতেছে আমাদের পথ চলা, তার চেয়েও ভয়ঙ্কর আমাদের এই রণযাত্রা। কারণ এই রাস্তার গাড়িগুলা অনেক বাজেভাবে গাড়ি চালায়, ওনারা তো ট্রেনিং করে না, ট্রেনিং ছাড়াই গাড়ি চালানোর জন্য বের হয়ে যায়, যার জন্য এই রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে।
সামনে আসতে চলেছে গাবতলী, তো সঙ্গেই থাকুন, আরো অনেক কিছু দেখুন আর জানুন। এই জায়গার নাম কি ভাই?
চক গোসাই,
চক গোসাই।
চক গোসাই। এই যে বাম সাইডে রেল লাইন আছে, সামনে গাবতলী ব্রিজ।
হ্যাঁ
দৃশ্যটা খালি আস্তে আস্তে।
দেখেন বগুড়া গাবতলী কি ভয়াবহ জ্যাম,
তিন মাথা,
তিন মাথা। এটা
বামে গেছে কলেজ রোড, ডানে গেছে
এটা হচ্ছে কলেজ রোড,
সেরা গেছে।
এটা হচ্ছে সেরাগান্ধির রাস্তা।
কি অবস্থা!
তো টিকটকে মেয়ের ফ্রেন্ড আছে আমার, বুঝছো, টিকটক
হুম
হ্যাঁ, গাবতলী মহিলা কলেজ,
এই এটকেরি
সরকারি কলেজ, ও দাঁড়িয়ে আচ্ছা।
এটা হচ্ছে Gabtali pilot school and college.
চলে আসলাম নেপালতলি। দেখো কার ভিতর কি ঢুকায় দিছে,
কি জ্বালায় জায়গা,
চাপা জায়গায় মোটা মাল,
হাটের দিনে
তার ভিতরে আজকে হাটের দিন।
ও চোদ্দ বছরের জাত, আমি তোমার বিয়াল্লিশ বছরের মান ঢুকছে তাই।
আহ ইনকাই হইছে।
কার মধ্যে কি ঢুকে গেছে।
রাস্তা বন্ধ করে বসে থেকে লাভ নেই।
আমি মারি আটা ওই মারে মাছ।
এই সেই অর্জুন গাছ, ছোট গাছ, হ্যাঁ মাত্র হইতেছে। এই পাশে অনেক আছে, কেউ যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো। এই যে আরো আছে, এই পাশ দিয়ে অনেক আছে অর্জুন গাছ, অনেক। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন।
পরন্ত বিকেল বেলায় মেঘময় আকাশ আমাদের ওপর ভালোবাসার রংমোহনার পবিত্র উষ্ণতার ছোঁয়া দিয়ে যাচ্ছে। দুনিয়ার যত মাকলুকাত আছে সব মাকলুকাতের সৃষ্টি একমাত্র সৃষ্টির সেরা জীব মানুষের জন্য। তারপরেও আমরা সৃষ্টির সেরা জীব মানুষ হয়ে আমরা আল্লাহ তাআলার নিয়ামত বুঝতে পারি না। এই সৃষ্টির নির্মম নিষ্পাপ মাকলুকাত মানুষের জন্য সর্বদা সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকে, কিন্তু আমরা সৃষ্টির সেরা জীব মানুষ সৃষ্টিকর্তার দেওয়া সামান্য নগণ্য নিয়ামতের কাজ করতে আমরা ইতস্তবোধ মনে করি। আমার প্রাণপ্রিয় সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ মাকলুকাত প্রাণপ্রিয় মানুষ। রক্ত মাংস করা দেহ হলেই কিন্তু মানুষ হওয়া যায় না, তারপরও আমি রক্ত মাংস করা মানুষকেই বলতেছি। সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ নিয়মাবলী অনুসারেই আমরা চলবো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আলুর চপ, এই যে এইভাবে ভাজে এই জায়গা। আর হচ্ছে বেগুনের চপ।
গান্ধী কাকার দোকানে আসলাম। এই দেখেন কলার চপ, এগুলা দিয়ে কলার চপ তৈরি হয়, সেই সুস্বাদু। খাইলাম তো প্রায় সবই খাওয়া হয়েছে, খুবই সুস্বাদু।
বহুত তো রাস্তা দিয়ে ঘুরলাম আঁকা বাঁকা, এখন খাবো আমরা মুড়ি মাখা।
এখন আমরা খাবো মাখা। এই যে বন্ধু লোক, কেঙ্কা লাগে বাড়ি? ভালোই। তাহলে আমিও নেই, দেন আমিও নিলাম, খাই, তারপরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। এই এই গাড়ির ভিতরে কি করেন আপনি? হ্যাঁ, এই যে ভাই বেরাদার, করতোয়া কুরিয়ার সার্ভিসের অফিসের কর্মরত যারা আছে ওনারা, আর ইনি হচ্ছেন হেল্পার ভাই, সব লিখতেছে, নামাই দিতেছে।
প্রেম যমুনার ঘাটে পাঠার বংশধরের আবির্ভাব।
এই সেই প্রেম যমুনার ঘাট, আজকে আমরা বাঁধবো আট ঘাট। ইনকে একেবারে ছাগলগুলা ভালোই, সেই বড় বড় পাহাড়, ওঠা সেই কঠিন। এটা বলে প্রেম যমুনার ঘাট।
ওই মিলবে।
আরে টেনশন করো না, বাইনসি আজকে আট ঘাট দেখবো, আজকে প্রেম যমুনার ঘাট, কোনো কথা হবে না, non stop, always time, all everything.
জঙ্গলে
হ্যাঁ বারে
দেখো মঙ্গল করিচ্ছে।
হবার লাই হবার লাই কে বারে, ওটি কি করছ? এ বারে কি হচ্ছে ওটি? দেখেন এদিক দিয়ে রাস্তা নাই, উঁচু রাস্তা, উঠতেও কষ্ট হইতেছে, মনে হয় বান্দরবনের গহীন জঙ্গলে উঠতেছি। আসলে কেঙ্কা আছো বারে তোমরা?
এই মিনিটে যা দিবে না।
ছবি তুলিচ্ছি, কি কি করিচ্ছ বারে, কি করিচ্ছ তোমরা? ডক ডক করিচ্ছ? থাকো, প্রেম যমুনার ঘাট দিয়ে আইছি। পোলাপান সেই খুশি, তাদের খুশি দেখতে দেখতে আমরাও যাইতেছি প্রেম যমুনার ঘাটে।
হাটে না, সেটা কিন্তু প্রেম যমুনার ঘাট, প্রেমের হাট বাজার ধরতে পারেন। এগুলা কি বারে পাটের বই, কি করছ? চলে আসনু আমরা প্রেম যমুনার ঘাটত। অতি কি বারে প্রেম যমুনার ঘাটে নাকি প্রেমের হাট আছে, তো আজকে প্রেমের হাটেই ঢুকবো। তো আমরা প্রবেশ করতেছি, ওই যে নিশানাও আছে, তো প্রবেশ বিনামূল্যে, ঘুরতে পারেন, দেখতে পারেন। আর দিও না ওই তেলে জরা জরা বেশি বাজলি করা করা খাইবার গেলি তিতে। কে বারে কিছুই তো নাই বারে।
কি দেখতে হবে
মেঘময় আকাশও আছে, আমাদের সাথে সঙ্গ দিচ্ছে। এই তো পটভূমি, এর চেয়ে আর কিছু নাই। মুক্ত আকাশ আছে
বেটি ছেলে আছে।
আর দূষণ বর্ণের নাকি ভালোবাসা আছে। আমরা বিনামূল্যে পাগলা ঘোড়াতে চললাম। এই যে আমার পাগলা ঘোড়া। কি করিচ্ছ বারে? গুলি করছি চাও? না গুলি করো না, আমি ভিজে যাবো, ভিজে যাবো। ভিজে যদি যাই তাহলে পুলিশের কাছে জাম করলে আমি যাই। তুমি কয়টা প্রেম করছাও তাই কও? কয়টা? তিনটা। তো তোমার বউ কয়টো? কয়টো? পাঁচটা বউ তোমার। কি করছো বারে? কে বারে? ওই যে ওটি পাঠা দেখছাও, আর তোমরা সব এনে দল বানছাও, ডান্ডা নিছাও, পাঠার কাছে যাইবা না? সেই শিয়ানা মাল তোমরা। বা পেয়ারা কয়টা কেজি?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। দে পেয়ারা, দেশি পেয়ারা
হ্যাঁ,
ভালোই আছে। এক কেজি নিলাম। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো ভাই?
থ্রি।
থ্রি। পড়াশোনা করো, অনেক ভালো ছেলে, পড়াশোনা করো।
হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, তোমার এটা কি হয়?
না বন্ধু।
বন্ধু হয়। ভালো আছাও?
হ্যাঁ, ফাইভে।
কোন ক্লাসে পড়ো? ফাইভে। ভালো। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
কাকা কিন্তু মিস্ত্রি সাহেব, সে আমাকে অনেক ভালোবাসে।
ও ভাল লাগে আমার। বুঝছে, গাঁওটা কালি হয়ে গেছে, বুঝছে,
আলহামদুলিল্লাহ। আরে
গাঁওটাও কালি হয়ে গেছে, দিচ্ছে না গাঁওটা। তোমাকে চেহারা টকটকা, আমাকে চেহারা কালো।
এরকম করে আমি ইনজাম দিয়ে না। ওই যা করো তো অফিসে আসলাম, এই যে আমার বন্ধু লোক ড্রাইভার, এই যে আমার প্রাণপ্রিয় স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম। এটা করিস না।
ওই যে স্যার,
এটা হচ্ছে করতোয়া কুরিয়ার সার্ভিসের অন্দর মহলের ভিতরে। দেখেন লেবাররা কত সুন্দরভাবে আপনাদের মাল সামানা আনা নেওয়া করতেছে।
আমার ভালোবাসার রঙিন মানুষ, কেমন আছেন? কেমন আছেন?
ভালো আছি,
ভালো আছেন? আমি কিবা আছি?
তো ভালো আছো?
আমাদের ভালোবাসা অনেক আগের ভালোবাসা থেকেই যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন।
থাকে যাবে, ছুটি থাকে যাবি।
Karatoya courier service Bogura sorting centre তিনজন চালায়, Sabbir sir, Monir sir, Masum sir. ইনি হচ্ছে মাসুম স্যার, আমার প্রাণপ্রিয় বড় ভাই, খুব ভালোবাসে আমাকে। আসলে করতোয়া কুরিয়ার সার্ভিসের অন্দরমহলের ভিতরের ভিডিও করা নিষিদ্ধ, তারপরে আমি জোরপূর্বক ভিডিওটা করতেছি। এই ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিভাবে গাড়ির ডালা লাগাইতে হয়। অনেক কষ্ট হয়, যেগুলা গাড়ির ডালা অনেক জাম থাকে। দেখেন আমার বন্ধু গাড়ি ব্যাগে দিতেছে, খুব সুন্দরভাবে এক হাত দিয়ে স্টিয়ারিং কাটতেছে, এক হাত দিয়ে কথা বলতেছে, লুকিং গ্লাসে দেখতেছে আর ব্যাগে দিতেছে। এরকম ভাবে সচরাচর সবাই পারবে না, এগুলার অন্যরকম ভাবে ট্রেনিং করতে হবে বা শর্টিং ড্রাইভারি করতে হবে। শর্টিং ড্রাইভারি যারা করবে তারা সব করতে পারবে ইনশাল্লাহ। অন্যরকম এর ভিতর জাদু রয়েছে, এই জাদুর সম্বন্ধে কারো জানা নাই, যে এই ডিউটিগুলো করেছে সেই একমাত্র বুঝতে পারে, আর যারা জানে তারাই বুঝতে পারে, তাছাড়া বোঝার কারো সাধ্য নাই। এই শর্টিং ড্রাইভারি অনেক কষ্টের কাজ, যে কষ্টের শুরু আছে শেষ নাই, সীমাহীন কষ্ট। সেনাবাহিনীর ট্রেনিংয়ের মতো ভয়ঙ্কর রূপ এর ভিতরে। যাই হোক, আপনারা যারা হেল্পার পোস্টে বা ড্রাইভিং পোস্টে চাকরি করতে চাইতেছেন কোম্পানিতে, তারা যোগাযোগ করতে পারেন অবশ্যই। যাই হোক, আপনারা যারা ড্রাইভার পোস্টে থেকেও শর্টিং ড্রাইভারি করতে চাইতেছেন তাদের জন্য বলতেছি, শর্টিং ড্রাইভারি অনেক কষ্টের ভাই, যদি তারপরেও মেনে নিয়ে করতে পারেন তাহলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ব্যবস্থা করে দিতে পারবো আল্লাহর রহমতে। এই ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন গাড়ি কিভাবে ব্যাগে দিতে হবে কোনো হেল্পার ছাড়াই। শর্টিং ড্রাইভারি করতে চাইলে আপনাদের কোনো হেল্পার দেওয়া হবে না, আপনাদের নিজে নিজে একাই গাড়ি বের করতে হবে, গাড়ি ঢুকাইতে হবে, আবার একা একাই ব্যাগে দিতে হবে। কেউ আপনাকে সিঙ্গেলও দেবে না, কেউ আপনাকে হেল্পও করবে না। যাই হোক, যে কাজই করবেন বুঝে শুনে করবেন।
আমি আর আমার বন্ধু একসাথে হেল্পারি করতাম, একসাথেই আবার শটিং ড্রাইভারি করেছি অনেক দিন যাবত। যাই হোক, ও এখন শটিং ড্রাইভারিও করে, আবার রোডেও গাড়ি চালায়। আমিও রোডে বের হয়েছিলাম, কিন্তু চাকরিটা অনাকাঙ্ক্ষিত কারণে আমি চাকরিটা বাদ দিয়েছি। তো দোয়া করবেন আবারও একসাথে রাজপথ কাঁপাবো ইনশাল্লাহ। আপনারা অতি শীঘ্রই আমাদের দুইজনকে একসাথে রাজপথে দেখবেন, ভিডিওগুলো পাবেন, দেখবেন কেমন লাগে, মন্তব্য করে যাবেন। সাবস্ক্রাইব বা লাইক করতে হবে না, মন্তব্য করে যাবেন, তাহলে আরও ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাবো ইনশাল্লাহ। জানি না কাছে থাকবেন না পাশে থাকবেন, শুধু এটুকু জানি মন্তব্য করবেন। ওর গাড়ির একটু সমস্যা হয়েছে, সমাধান করবে।
এই তোমার গাড়ির লুকিং গ্লাস কি হয়েছে?
ভাঙছে ভাঙছে।
তে এখন দেখা লাগে, আগে দেখা লাগবে আগে।
তাই বললেন
হ্যাঁ, হিসাব কিতাব করে গাড়ি চালাইও। গাড়ি দেহ কোনে কি কি নষ্ট হয়েছে মিশে একটু।
মামা আচ্ছা না।
আজকে দেখেন আরো একজনের ড্রাইভিং, আমার বন্ধু। কি অবস্থা বন্ধু?
এই তো বন্ধু ভালো।
হ্যাঁ, আমরা যখন তখন যে কোনো গাড়ি চালাইতে পারি, কি সেই অধিকার রাহি। বন্ধু একটু বলে দাও। আমরা সবাই শটিং ড্রাইভার, এ জায়গায় যারাই আছি সবাই শটিং ড্রাইভার। হ্যাঁ, যখন তখন যে কোনো গাড়ি চালাইতে পারি, সমস্যা নাই। এই যে আমার বন্ধু, ও গাড়ি চালাইতেছে। এই যে সেও একজন শটিং ড্রাইভার, বামে বসে রয়েছে, এখন সে হেল্পার, আমরা এখন প্যাসেঞ্জার, আরো এখন ড্রাইভার
ইনশাল্লাহ আজ আরো ভালো গাড়ি চালাবো
ইনশাআল্লাহ। তো আর চালানো আজকে দেখবো কেমন চালায়, তো সঙ্গেই থাকুন, ভিডিওগুলা দেখুন।
আমি চাকরি বাদ দেওয়ার পর ও শটিং ড্রাইভারিতে ঢুকছে, যার কারণে আর গাড়ি চালানো দেখতে পারি নাই, কিন্তু এখন দেখে বুঝতে পারলাম ও খুব সুন্দর গাড়ি চালায়।
বন্ধু, কেউ তো বিশ্বাস করে না যে তুমি ড্রাইভার, তুমি একটু তোমার ড্রাইভিং কার্ডটা দেখা দাও তো। এই যে এই যে ও কিন্তু ড্রাইভার, এই যে অরি দেখেন আর ওর ক্ষমা দেখেন। কি অবস্থা বন্ধু? বন্ধু কিন্তু মারাত্মক ভাবে গাড়ি চালাইতেছে। আমরা চলে আসলাম তিন মাথা। তো তিন মাথা থেকে আমরা ডান দিক যাব জামিলনগর অফিসে। তো এই জায়গায় সব সময় জাম লেগেই থাকে, খুব বাজে একটা পরিবেশের জায়গা। এই যে আমার বন্ধু, এ বিটি সোল, রাগ করছো কে আমারে?
যে দেখো তো ভাই, সিলাই টিলা আছে ভাই।
কি রাখছো আরে? এই তো গাড়ির ভিতরে পিছনে একটা হেল্পার ঘুমাইতে পারবো, বালিশ জামা কাপড় সবই আছে। কেউ যদি চাকরি করতে চান যোগাযোগ করতে পারেন ওর সাথে, ওর নাম্বার আমি দিয়ে দিবনি, সমস্যা নাই। ওই জামটা পড়ছে হচ্ছে ট্রেনের জন্য, ওই যে ট্রেন যাইতেছে যার কারণে জামটা পড়ছে আর কি।
তিন মাথা রেলগেট বগুড়া। অবশেষে জাম কাটিয়ে সাত মাথার উদ্দেশ্যে রওনা হলাম। হ্যালো, কি রে?
জাম জাম ছাড়লো, অবশেষে সাত মাথার উদ্দেশ্যে রওনা হলাম।
অবশেষে সাত মাথার উদ্দেশ্যে রওনা হলাম, তাই না বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা রিয়া
সিকিউরিটি সাহেব গাড়ি প্রবেশ প্রবেশের অনুমতি দিয়ে দিল।
বন্ধু, এটা অবশেষে আমাদের
এই যে এটা আমাদের Karatoya Jamilnagar office centre
centre Bogura.
Bogura.
ধন্যবাদ। তো আপনারা বেশি বেশি করে মাল বুকিং দেবে। আব্বা
আপনারা বেশি বেশি করে মাল বুকিং দিবেন আর আর গাড়ি চালানো দেখবেন, সমস্যা নাই।
আব্বা দিয়ে। আচ্ছা, আমি জানেন না যাচ্ছি। হ্যাঁ, গাড়ি চালা।
আমার বন্ধু আছে, ওই যে আমার বন্ধু।
এই যে আমার ভাই প্রান্তীয় ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন ভাই।
ইনশাআল্লাহ দোয়া করে দেবো।
আচ্ছা ভাই। বড় ভাই কেমন আছেন?
ভালো আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, কি করছেন? এই যাই তো মারামারি হইতেছে ভাই।
মারামারি করেছে।
আচ্ছা ঠিক আছে। সে কিন্তু খুব সুন্দরভাবে ডিউটি করে, দেখেন খুবই স্মার্ট, খুবই স্মার্ট। তোকে বিদায় দিলাম বন্ধু, টাটা। কিন্তু আরেকজনের যোগ করছি, এও কিন্তু শর্টিং ড্রাইভার আমাদের মতো, ইনশাল্লাহ ওর মতোই ভালো গাড়ি চালাই কিন্তু। তো আমরা আইছি সাত মাথা, আমরা এখন ঘুরবো, আশপাশ দিয়ে ঘুরবো, থাকেন আমাদের সাথে।
আমরা আসছি বগুড়া শহরের চুরিপট্টি এরিয়ার ভিতরে। এখানে ওর জন্য একটা কারেন্ট জাল নেওয়া হইতেছে, ও একটা কারেন্ট জাল নিবে, যাকে বলে চায়না জাল।
তুমি আজকে কি খাওয়াইতে চাও? ফালুদা, ফালুদা খাওয়াইতেছে আমার বন্ধু। এই যে শর্টিং ড্রাইভার আছি আমরা তিনজন।
অনেকক্ষণ অপেক্ষার পর চলে আসলো আমাদের সামনে কাঙ্ক্ষিত খাবার। আজকে এখানেই শেষ বা সমাপ্তি ইতি টানতেছি। আল্লাহ হাফেজ।